হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়টা আপনাদের কিছুক্ষণ আগে মানে আমি এই সকালে না দুপুরের দিকে আমি একটা ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও, যেখানে আমি বলতেছিলাম যে আমি তালহা gamingwithtalha একটা চ্যালেঞ্জ করে এআই চ্যালেঞ্জ, সেখান থেকে এটা অল রেকর্ড হয়। আমি এই অল রেকর্ডটা ভাঙার ট্রাই করতেছি, আমার একটা স্কট লাগবে। তাই এই কাজটা করতে যেয়ে আমার প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করা লাগছে। আর এই স্ট্রাগলগুলো আপনাদের কাছে এখন আমি শেয়ার করব। এই স্ট্রাগল মানে ভাই একবার হয়েছে কি ভাই, সাত কিল অলরেডি হয়ে গেছে, আর এক কিল করলে সমপরিমাণ কিল হয়ে যাচ্ছে, আর দু আর এক কিল করলে হয়ে যাচ্ছে আহ নয় কিল, মানে অল রেকর্ড ভেঙে যাচ্ছে। সেইখান থেকে ভাই মাত্র অল্প একটুর জন্য, অল্প একটুর জন্য, অল্প একটুর জন্য ভাই মিস হয়ে গেল ভাই। মানে আর কি বলবো ভাই, মানে দুই সেকেন্ড আছে, সামনেই আমার এনিমি, সাত কিল আর এক কিল করলে হয়ে যাচ্ছে, সেইখানে মরে গেছি। বাট ওটা রেকর্ডটা আমি রাগ করে ডিলিট করে ফেলাই। কিন্তু পরে এই মাত্র কিছুক্ষণ আগে একটা ম্যাচ খেলি আমার ছোট ভাই আহ এই ওসমানকে নিয়ে, ওইখানেও সেই একই ঘটনাই ঘটে, দুই সেকেন্ড আছে, সাত কিল হয়ে গেছে, সামনে একটা এনিমি, ওরে প্রায় ড্যামেজ দিয়ে দিছি ভাই, মনে হয় এক ড্যামেজের জন্য হইলো না। তাহলে চলুন আজকে আমরা সেই স্ট্রাগল, যে এই ভিডিওটা তৈরি করতে যে স্ট্রাগলটা আমাদের করা লাগতেছে, সেই স্ট্রাগলটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওর শুরুতেই আমরা সরাসরি পিকে নেমে যাই, আর পিকে নামেই ভাই আমরা গান পাওয়ার এই করবো। আর আমাদের টাইমার অলরেডি শুরু হয়ে গেছে, বাট আমি টাইমারটা শো করতেছি না। আমি বলবো, আমি টাইমটা বলবো কিন্তু শো করতেছি না, কারণ এটা আমার লিগাল ভিডিও না, এটা হচ্ছে আপনাদের স্ট্রাগলটা শেয়ার করতেছি। সামনে এনিমি, এই তো আমি যেটা করতেছি সেটা ডাউন করতেছি, ওটা ডাইরেক্ট ক্লিয়ার দিয়ে দিচ্ছি। কেন অনেকগুলো কিল করি, হয়তো অল্প একটুর জন্য এটা তো দিতেই হবে। এই দেখেন ভাই, আমি একটা জিনিস চিন্তা করে দেখেন, এই কিলটা যদি আমি মিস না করতাম তাহলে আমার এত কিছু করা লাগতো, ভিডিও তো হয়েই গেছিল, এটা কি আমার স্ট্রাগল শো করা লাগতো? এটা হচ্ছে সবচেয়ে কষ্টের বিষয় হয়ে দাঁড়ায় যে একটা একটা সীমিত কিলের জন্য এত বড় একটা ভিডিও ই হয়ে যাচ্ছে, মিস হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করেন, কারণ এই ভিডিওটা তৈরি করতে যেয়ে আমার অনেক স্ট্রাগল করা লাগতেছে, অনেক কঠিন কঠিন কাজ করা লাগতেছে, যেটা অনেকের পক্ষে সম্ভব হচ্ছে না। আর আপনারা বলতেই পারেন ভাই এটা কিসের কঠিন কাজ, তালহা ভাই তো একবার করছে। ভাই তালহা ভাইয়ের ভিডিওগুলো দেখে আসেন, আমি তো শেয়ার করতেছি, আর তালহা ভাই হয়তো শেয়ার করে না, সে আরো কত কত কিলই করছে, মিস করছে। এখান থেকে রিভাইভটা, আরে রে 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 এই কিলটা, এই কিলটাও মিস করি মনে হয় সম্ভবত। হ্যাঁ এই দেখেন ভাই, যে দুইটা কিল মিস করছি, এই দুইটা কিল যদি হয়ে যেত আমার হয়ে যেত না, টাইমার কিন্তু চলতেছে। যাক ভাই, যদি রিভাইভটা দিয়ে দাও ভাই, ফার্স্টলি রিভাইভ দিয়ে দাও। আমরা এই টাইমটা আমার মনে হয় মাইকটা সময় ইউজ করি নাই, যাই হোক এই জন্য সমস্যা হয়েছে। যাই হোক আমরা স্ট্রাগল তো করতেছি, করতে করতে ইনশাল্লাহ একদিন হয়ে যাবে। খুব দ্রুত ভিডিওটা আসবে। ভিডিওটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং এই ভিডিওটাকে লাইক করে আমাদের সাপোর্ট করেন, যাতে আমরা উদ্বুদ্ধ হই আর খুব তাড়াতাড়ি আপনাদের সামনে এই যে স্ট্রাগলটা যেন ভালো কিছু হয়ে একটা ভালো ভিডিও আনতে পারি, এই ভিডিও চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি। চ্যালেঞ্জটা নিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে। আমি আপনাদের কাছে ইও চাইছি, একটা স্কটও চাইছি, ভালো স্কট। আপনারা যদি ভালো খেলে থাকেন অবশ্যই আমার এই, এই কমেন্ট বক্সে বা ওই যে শর্ট একটা ভিডিও আছে ওই কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের ইউআইডিটা দিয়ে যাবেন। আর ভাই, ভাই আমাদের আবার নামায় দেয়, আমি পিকে নেমে যাই, ওদিকে ওসমান ওই পাশে নেমে যায়। ও এইখানেও আরেকটা ভুল থাকে যে ওসমান এখানে উপরে কিন্তু তিনজন আছে, দেখছেন? আমি যদি তিনজন একজনে মারতে পারতাম উপরে যে কমপ্লিট থাকতো। এখন ভাই দেখেন ওসমান এখানে একটা ভুল করে যে এইখানে ওসমান যদি ই করতো, এখানে যদি ওসমান আমার সাথে নামতো হয়তো আরো কয়েকটা কিল বেশি হইতো, হয়তো একজন ছাদে নামতে পারতাম একজন। আরে ভাই ডাবল পিক্টর এটা না মারি দেবো ক্লিয়ার। দেখছেন ভাই কতটা ই করা লাগছে, স্ট্রাগল করা লাগতেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কতটা কষ্ট করতেছি। এমনকি ভাই আমি দিনে পড়ালেখা মানে পড়ালেখা করতেছি মনে করেন ভাই সাতটা থেকে আহ এগারোটা পর্যন্ত বা বারোটা পর্যন্ত, দুপুর যে টাইমটা এই টাইমটায় আমি ট্রেনিং খেলে বিভিন্নভাবে আমি কিন্তু খুব ই করে যাচ্ছি, প্র্যাকটিস কন্টিনিউ করে যাচ্ছি শুধু এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার পর। এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য উঠে পড়ে লাগছি ভাই। প্লিজ আমাদের সাপোর্ট করেন ভাই, কারণ এই দেখেন আমার কিন্তু চারটা কিল হয়ে গেছে অলরেডি। আর ওদিকে মনে হয় ওসমান একটা কিল করছে, পাঁচটা কিল সম্পূর্ণ হয়ে গেছে অলরেডি। এখনো টাইম আমাদের আছে দুই মিনিট টাইম আছে, দুই মিনিট টাইম আছে। আপনারা যদি বিশ্বাস না করেন আপনি ভিডিও যা আছে তার থেকে দশ থেকে বিশ সেকেন্ড যোগ করে নেন, কারণ এখানে রিভাইভ দেওয়ার সময় আমি দশ সেকেন্ড স্কিপ করছিলাম, এবার স্কিপ করে নিন। আপনারা চাইলেই আপনারা স্কিপ করে নেন, এখান থেকে সমস্যা নেই। আপনারা এটা বুঝে নেন যে আমি তো ভিডিও করতেছি, যে ভিডিও অলরেডি হচ্ছে কত মিনিট খেয়াল করা যাচ্ছে না। যাই হোক আমি তো ভিডিওর সাথে আবার আপনাদের কথাও যুক্ত করছি, আপনারা তো দেখছেন প্রথমে আমি ভয়েস দিছি যে কেমন আছে, যে দেখেন পাঁচটা কিলো হয়ে গেছে। প্রথমে তো আপনাদের বলছি যে আমরা এই কি নিয়ে ভিডিও বানাচ্ছি তার জন্য ভিডিও বানাইছি, এখান থেকে আপনি একটু স্কিপ করে নিলে বুঝতে পারবেন যে দুই মিনিট হয়েছে। এখানে এনিমি দেখলাম, এনিমি যে এটা এই দেখেন ভাই, এটা এই সময় আমি ডাউন করে দিই, ওই সময় রিভাইভটা দিয়ে দেয়, ওই সময় রিভাইভটা না দিলেও হয়ে যাবে। দেখছেন কতগুলো মিস্টেক, এই মিস্টেকগুলো যদি আমি ধরতে পারি, বুঝতে পারি, এইগুলো মিস্টেকগুলো যদি আমি ভিডিও দেখে দেখে যদি ধরতে পারি, ইনশাল্লাহ আমাদের স্ট্রাগলটা বৃথা যাবে না, অন্তত একটা ভালো কিছু হবে। এই চান্দুটারে মারি দেবো, এটা পাঁচটা কিল হয়ে গেছে। আর যেইখানে আমার বাধাটা হয় ঠিক এইখানটায়, আর কেন হয় যদি দেখাইতে চাই, এ দেখেন এইখানে কিন্তু কো বসে আছে, যে পিছন দিয়ে যে অর্ধেক ড্যামেজটা দেয়, এই কারণে আমার সমস্যাটা হয় যে পিছন দিয়ে ড্যামেজ দেয়। দেখেন ছয়টা কিল হয়ে গেছে, আর একটা কিল করবেন, এইভাবে আমাদের সমস্যাটা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাপোর্ট করেন, আর আমাদের কমেন্ট করে উদ্বুদ্ধ করেন, ইনশাল্লাহ আমরা ভালো ভিডিও আনবো।